Good morning to all. হ্যাঁ, সকালবেলায় আমি ভিডিওটা করছি, যখন তোমরা পাবে তখন তো আফটারনুন হয়ে যাবে, তাই মর্নিং বলেই শুরু করলাম। তো ভাবছো নিশ্চয়ই দেখিয়ে বুঝতে পারছো অন্য কোনো জায়গায় আছি। তো এটা তো কালকে তোমরা জেনেই গেছো আমি আমার শহরে নেই, বাইরে আছি। তারপর কথা হচ্ছে, ভাববে কাপড়টা দেখে এটা তো কালকেরই শাড়ি, শাড়িটাকে খোলেনি না গো, শাড়িটারই খোলা হয়েছিল, স্নান টান হয়ে গেছে, শাড়িটা ধুয়েও দিয়েছি, শুকিয়েও গেছে। তো আসার পর ধোয়ার পর শুকিয়ে তারপর এটাই পরেছি। তো এখনের কথাটা হচ্ছে, আমার ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য নিশ্চয়ই ভিডিও করিনি। কন্ট্রোভার্সি ভিডিও মানেই হচ্ছে কিছু বলতে লাগবে, যেটা নিয়ে অনেক আগেই কথা হচ্ছিল, crowd funding, crowd funding, crowd funding. তারপরে কালকে সু আর ভিডিও করেনি, তাতে নিয়ে অনেকের চিন্তা যে সু কেন ভিডিও করেনি, হয়তো সু ভীষণ টেনশনে আছে, ভীষণ কিছু হয়েছে। কোথাও যেন আমার মনে হয় ভীষণ টেনশনে ও একদমই নেই। হ্যাঁ, ভীষণ টেনশনও একদমই নেই, ও বিক্রি করতে জানে, জিনিসটাকে বিক্রি করছে। ভেবে দেখো, যখন মিথ্যা লাইফস্টাইল কেস করেছিল, পারছি না পারছি না পারছি না, শুয়ে পড়ছি বলে কিন্তু ও ভিডিও করছিল বারবার, এবং তাতে লোকদের সিম্প্যাথিটা, আছি পাশে আছি সাথে আছি বলে কিন্তু প্রচুর গেইন করতে পেরেছে। এখানেও উফ মা, তোমার শরীর খুব খারাপ, তোমার বর তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, বরকে ছোট করে, বরকে ছোট করে রোজগার করা, তারপর কথা নাই বার্তা নাই, কথা উঠছিল বরকে নিয়ে, বর ওকে গালি দিয়েছে, বর ওর সাথে খারাপ ব্যবহার করেছে, সেই বরের নাম বলতে বলতে কিন্তু চলে এসেছিল বাচ্চার সিম্পেথি, যে বাচ্চা না হওয়ার জন্য ও দায়ী না, বাচ্চা না হওয়ার জন্য ওর বর দায়ী। মানে বরকে এখানে ফ্রেম করা হয়েছে সো that crowd funding ব্যাপারটার থেকেও যেন বরকে সরিয়ে রাখা যায়। একটা প্রকৃত, নট প্রকৃতি, প্রকৃত স্ত্রীর কাজ এখানে কিন্তু সু করেছে। হ্যাঁ, আমরা সব কিছু বার বলছে না, আমি দরজাল, আমি খারাপ, আমি দোষ, প্রথম দিন বলেছিল, সেই ভিডিওটা হয়তো প্রাইভেট হয়ে গেছে। সেটা কারণ একটাই যে আমাকে যা বলার বলো, আমাকে যা করার করো, আমার স্বামী দেবতাটিকে কিচ্ছু করো না। অথচ আমরা জানি ওর বর একজন নিপাট ভালো মানুষ, সে আমি একজন শান্ত শিষ্ট পত্নীনিষ্ঠ ভদ্রলোক, একটি নিয়ে বেজায় দাম, দুই পাশেতে নেই কোলোভ। হ্যাঁ, ওর বর জানে যে ওর থেকে ওর স্ত্রী অনেক বেশি ক্যাপেবল, অনেক বেশি রোজগার করতে পারে। ওর হাজব্যান্ড হয়তো কোনোদিনও এই ওয়াশরুম বা এই কিচেন করার মতো ক্ষমতা হলো না, হলেও হয়তো আরও অনেক বছর পরে হলো, হলে স্ত্রীর এই ইনকামটা যে কতটা ওনার থেকে বেশি এবং ওনাকে যে কিভাবে হেল্প করছে, সেটার জন্য কিন্তু উনি ওনার স্ত্রীকে অবশ্যই thank বলার জায়গা রাখে। এর জন্যই কিন্তু দার্জিলিংয়ে ঘুরতে গিয়ে বলে দিয়েছে পুরো খরচটাই ও দিয়েছে। মানে ডিক্লেয়ার। সাধারণত সংসারে কি হয়, টাকা পয়সার ব্যাপারটা কিন্তু ওই ওটা স্বামীর টাকা, এটা আমার টাকা, এটা আমার স্বামী দেবে, সেটা আমি দেবো, সেটা হয় না। নর্মালি সব কিছুই আমরা হাজব্যান্ডের থেকেই নেই, হাজব্যান্ডই সব কিছু দেয়। আমি টিকিট কাটার সময় জিজ্ঞেসও করবো না যে টাকাটা কে দেবে, হাজব্যান্ডই টিকিটটা দিয়ে দেবে, হাজব্যান্ডই কাটবে, হাজব্যান্ডই সব কিছু করবে। তো এই কারণ ভরণ পোষণের দায়িত্ব যখন হাজব্যান্ড নিয়েছে, মোটামুটি সব দায়িত্বটাই তো ওই পালন করে, সেটাই সব স্বাভাবিক। কিন্তু শুয়ের ক্ষেত্রে এখানে হয়তো না, তার জন্যই ওদিন বলেছিল আমার বাবা মা বিয়ে দিয়েছিল উপরটা দেখে, এবং উপরটা যথেষ্ট সুন্দর, কিন্তু উপরে ইনডাইরেক্টলি বলেছে ঝগড়াঝাঁটি ক্যাচ ক্যাচ হচ্ছিল, তাই নিচে চলে এসেছে। নিচে আসলে কি হয়, মানে দূরত্ব থাকলে তো ঝগড়াটা হবে না, উপরে মাঝে মাঝে যাবে, মাঝে মাঝে দেখা হবে, এই ঝগড়াঝাটি কিছু হবে না। আর রইল বাকি দার্জিলিংয়ে যাওয়ার পর সে হোটেল রুম থেকেও কিন্তু নেচে রিলস ছাড়া হয়েছে। যদি ঝগড়াঝাটি থাকতো, ওর লাগেজ প্যাকিং, ওখানে যাওয়া, পৌঁছানো, যাওয়ার পর ভিডিও করা, তারপর ওইখানে ওই হোটেলে বসে রিলস করা। তাহলে কেন বললো? ওখানে যাওয়ার পর একটা পার্ট পর্যন্ত ভিডিও করেছে, করেনি তা না। মনে করে দেখো, বহুত 2 বছর আগে বোধহয় দীঘা গেছিল, দীঘাতে ঘুরে আসার পর বলেছিল ওই কিছু ডিলিট করতে গিয়ে গ্যালারি ফুল হয়ে গেছিলো, আমার বাধ্য হয়েছিলাম, মানে ভুল করেই হোক যা কিছু হোক, আমার দীঘার সবগুলি ভিডিও ডিলিট হয়ে গেছে। এটা কখন হয়? এটা কখন হয়? কারণ ঘুরতে গেলে কিছুটা সময় পার্সোনাল টাইমও থাকে, সবসময় ক্যামেরা খুলে এই দেখো ঘুরছি, এই দেখো বেড়াচ্ছি, এটা মানুষ তখন খোলে যখন আমরা জানি যেখানে আমার ভিউজটা 50K, 70K, 80K হবে। ওর ব্লগ চ্যানেলে মোটামুটি 5K 6K মতো ভিউজ হয়, তার জন্য একদম ঘোরার একদম একান্ত আপন টাইমটা মোর ওভার এটা ওর জীবনে হতে পারে মানে প্রথম এত, কেন ও বলেছে বিয়ের পরও বহুবার শুধু দীঘাতেই ঘুরেছে। দীঘায় ঘুরতে ঘুরতে গেছে, দীঘাটাই ছিল ওর মানে একটাই বেড়ানোর জায়গা। সেখানে ফার্স্ট টাইম দার্জিলিংয়ে গেছে, কিছুটা সময় তো তবুও দুজনে কুজনে কুজনে করতে লাগে না, সেই সময়টা হয়তো ভিডিও করতে পারিনি বা করা হয়নি। তারপরেও কিন্তু বলেছে মহাকাল মন্দির ওইখানটায় গিয়ে দেখাবো, এই জায়গাটা থেকে কিন্তু, এই স্পটটা থেকে কিন্তু ঝগড়া শুরু হয়েছে। ও বলছে ঝগড়াটাও আগের থেকেই বহন করে চলেছে, দার্জিলিং যাওয়ার আগেই ও ঝগড়াটা শুরু করেছে, কিন্তু এক্স্যাক্ট পয়েন্ট, লোকেশন, ঘড়ির টাইম 10টা বেজে 10 মিনিটে আমরা ঝগড়া শুরু করলাম। আমাদের হাজব্যান্ডের প্রথম ঝগড়ার সূত্রপাত হলো 10টার 5 মিনিটে, 10টা বাজার 15 মিনিট পরে ঝগড়াটার মাত্রাটা বেড়ে গেল। এগুলি কিন্তু সাধারণত আমরা করতে পারি না।
বা হয় না, ওই ফ্লোতে ফ্লোতে ফ্লোতেই ঝগড়া চলতে থাকে। এটা আমি তখনই বলতে পারবো ঝগড়াটা চলছে, ঝগড়াটা হচ্ছে, যখন কি না আমি একদম মানে অ্যাকুরেট টাইম দেখে, ঘড়ি দেখে যে না আমাকে ভিডিওতে বলতে লাগবে যে অমুক দিনে এতটা সময় আমি ফ্লাইটে উঠলাম, নামলাম, এরকম হলো, নাহলে আমরা বলবো ও হতে পারে 10টা থেকে 5টা 11টার মধ্যে এরকম হচ্ছে, এরকম করে। তো ও বলেছিল মহাকাল স্পট থেকে। তো সত্যি কথা বলতে কি, জীবনের প্রতিটি মুহূর্তে ও ওর স্বামীকে পাশে পেয়েছে। আমার একটা জিনিসই খারাপ লেগেছে, যখন ও স্বামীকে ছোট করলো। আগে ও কন্ট্রোভার্সিকে ছোট করেছে, ও ম্যান্ডিকে ছোট করেছে, সবাইকে ছোট করেছে, গেছে বসেছে খেয়েছে ভিডিও করে তারপর ছোট করেছে, কিন্তু লাস্টলি আর কাউকে না। হ্যাঁ, আমার গাছ আমি আগা দিয়ে কাটবো না গোড়া দিয়ে কাটবো সেটা আমার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার। অন্য কাউকে নিয়ে বললে আমার লিগেল নোটিশ আসতে পারে, কেস হতে পারে। কিন্তু যখন আমি আমার স্বামীর নামে কিছু বলবো, না তো আমার স্বামী কিছু হবে বলবে, না তো আমার কিছু হবে, ছোট হবে সমাজের কাছে। আর সমাজ নো পরাক্কা, কারণ যেই হারে ভিউজটা কামিয়েছে, এই বাড়ি চলে যায় স্থান পরিবর্তন, কিন্তু কথাটার মধ্যে কিন্তু একটা ফাঁক রেখেছে, স্থান পরিবর্তন। স্থান পরিবর্তন মানে সবাই ভেবেছে ওর বরের সাথে ছাড়াছাড়ি। হ্যাঁ, ও বলেছে ওকে ছ রসিকা বলেছে, দরজাল বলেছে। তো সেইখানে দাঁড়িয়ে এইসব বলার জন্য ওর 12 বছরের সম্পর্কটা ছেড়ে দেবে। অথচ ওর বর এতদিন ধরে ওর ফ্যালোপিয়ান টিউব ব্লক ছিল, ভালো হবে কিনা জানতো না, ওর মাতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছিল, তারপরও ওর এই MSL এর জন্য এত কেস কামারি খেলো, তারপরও ওর বর ওকে ছাড়ার কখনো ভাবেনি, বা কোনো কিছু খেলেই পেট খারাপ হয়ে যেত, সেই সব অসুখ বিসুখ মানে সবটুকু নিয়ে ওর সব কিছু খারাপ ভালো মিলিয়ে ওর হাজব্যান্ড ওর পাশে কনস্ট্যান্ট ছিল, সেইখান থেকে কিন্তু সরে আসেনি। কিন্তু সামান্য একটু কথা দরজাল ওটা বলার পর ও ছেড়ে চলে যাবে বরকে। আর ভিউয়ার্সরাও বুঝতে পারছি তোমার কষ্টটা, বুঝতে পারছি, আহা গো HSG নিয়ে এবং TVS নিয়ে আমি যেটা বলেছিলাম, এটা আমার সাথে অনেক ভিউয়ার্স এক, যে কোনো রকম কষ্ট হয় না। আর HSG নিয়ে অনেকে বলেছে হালকা একটু এরকম ফিল হয়, কিন্তু মা হতে গেলে তো কষ্টটা করতেই লাগবে এটা। এবং যারাই কথাগুলি বলছে সত্যি করার কথা বলেছে যে মা হতে গেলে কি আর একদম কষ্ট না করে, শুধু মা হওয়া কেন, জীবনের পরীক্ষা রেজাল্ট করতে গেলে কি না রাত্র জেগে না পড়ে অনেক আনন্দ, অনেক ধরো বাড়িতে বিয়ে, এনজয়মেন্ট অনেক কিছু থাকে, সেগুলি অনেকে ত্যাগ করে, কারণ পরীক্ষায় পড়াশোনা করতে লাগবে। যে কোনো ব্যাপারই, বিয়ের পর শ্বশুরবাড়ি হ্যাঁ অ্যাডজাস্ট করতেই লাগবে, যা কিছু হোক থাকতে লাগবে। তো এইগুলি মেনেই কিন্তু life is a long adjustment, এটাই তো আমরা বলি। তো সেই অ্যাডজাস্টমেন্টগুলি মেনেই কিন্তু মানুষ বিয়ে শাদি বা যা কিছুই করার করে। ঠিক তেমনি মা হতে গেলেও কিন্তু নানা রকম কষ্ট, কেউ কেউ আছে 9 মান্থস মানে একদম বেড রেস্ট, চলাফেরা হাঁটা, ওদের অনেকেরও খারাপ লাগে যে দেখো একটা মানে হাত থাপা থাকা সত্ত্বেও একটা কাপড়টা মেলতে পারছি না, ভয়ে ভয়ে থাকে যদি কিছু হয়ে যায়। তো এগুলি কিন্তু প্রত্যেকের থাকে একটা, ঠিক আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, পুরোটাই একটা গেম। কেন জানি কোথাও জানি মনে হচ্ছে যে ক্রাউড ফান্ডিংয়ের জন্য মোটেই ভীত সন্ত্রস্ত নয় ও, কখনোই ভয় এটা বেশি থাকে না, ও ভয় পায়ও না, ভয় থাকে না, ভয় পায়ও না। কিন্তু হ্যাঁ, যদি এরকম কোনো কিছু আঁচ পায় সেটা নিয়ে ও কিন্তু খেলতে ভালোবাসে। যেমন ওই যে মিথ্যা লাইফস্টাইল কেসটা নিয়ে সবাই ভেবেছিল 7, আমার এখন মনে হচ্ছে 7 জানুয়ারি আসছে, 7 ডিসেম্বর আসছে, 7 ডিসেম্বরের পর ছিল 7 জানুয়ারি আসছে, কিন্তু আমার তখন মনে হচ্ছিল ও ভয় পায়নি, যদিও ভিডিওগুলি করেছিল আর পারছি না, মুখ দেখেই বুঝতে পারছো মনের অবস্থা, শরীরের অবস্থা, আর এতে পাবলিকও আহারে আহারে করতে থাকে। আর ক্রাউড ফান্ডিংয়ে এরকম টাকা যেটা কিউআর কোড দিয়ে নেয়নি, এরকম চান্সটা অনেক বেশি। কারণ যারা বিদেশে থাকে ওরা কিন্তু অনেক সময় নিজের অ্যাকাউন্ট থেকে যখন টাকাগুলি দেয়, ওরা কিন্তু আমাদের অন্য পথে মানে হোয়াটসঅ্যাপ পথে কিন্তু টাকাগুলি দেয়। তো সেখান থেকে আমারও যেটুকুন ওকে আমরা চিনি, ও নিশ্চয়ই একটা সেফ গেম কোথাও না কোথাও খেলেছে যে ঠিক আছে তোমাকে আমি এইটুকুন দিচ্ছি বা এইটুকুন পাঠাচ্ছি। এই আমার কেন জানি মনে হচ্ছে ও এটাকেই মানে ইসে করে হাতিয়ার করে অনেকটা এগিয়ে যাবে, অনেকটা এগিয়ে যাওয়ার প্ল্যান করেছে, তার জন্যই এটাকেই ইয়ে করছে। আর কেউ কেউ লিখেছে কমেন্ট সেকশনে যে কি ইডি নাকি, কেন ইডি না হলে কেন খবর ইয়ে দেবে, কারণ যেহেতু RTI sorry income tax return file করেছে, তাহলে সেখানে আরটিআইয়ের দিক থেকে ও নিখাত নিখাত ভালো মানুষ। হ্যাঁ, আরটিআর দিক থেকে নিখাত ভালো, কিন্তু ইনকাম ট্যাক্স ফাইল করে দিলে কোনো টাকারই বোধ হয় কিছু থাকে না। আর না, ইডির কাছে সব জবাব দিতে লাগে না, ইডির কাছে জবাব দিতে লাগে যখন অ্যামাউন্টটা অতিরিক্ত বেশি এবং অ্যামাউন্টটার কোন রাস্তা থেকে আপনিয়েছে। হ্যাঁ, কিন্তু না হলে কিউআর কোড দিয়ে জনগণের টাকা তুললে পরে যদি আমি অনেস্ট হই, সেই অনেস্ট টাকাটা আমি কেন দেখাবো না, কেন ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেখাবো না যে এই অ্যাকাউন্টে এত তারিখে এতটা টাকা গেছে বা এত টাকা পড়েছে। এটা যদি অনেস্ট হয় দেখাতে আপত্তিটা কি থাকে যে আমি এতটা পেয়েছি। তো যে তোমরা যাই বলো না কেন, আমি জানি ও কাঁচা খেলোয়াড় নয়, বিশাল পাক্কা খেলোয়াড়, ওর দিক থেকে কোনো রকম ভয় নেই, ও নিতে পারে। সবচেয়ে বড় কথা কি, আমরা অনেকে নিতে পারি না, ও নিতে পারে, সেটা কেস খামারি হোক, লোকের অপমানই হোক, সবাই নেওয়ার ক্ষমতা, যেটা নিজেও বলেছে যে আমার বাড়িতে এইভাবে পুলিশ আসছে, এইভাবে লিগেল নোটিশ আসছে, ওর শ্বশুরও কি তেমন কিছু মনে করছে না বা স্বামী দেবতটি সেরকম মনে করছে না। মনে করলে ওকে কমিউনিটি পোস্ট কার কোথায় কি দিল, কোথায় ভিডিওতে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর এগেনস্টে কি বললো, এরকম করে ওকে ভিডিও ক্লিপিংস ভিডিওগুলি পাঠাতো না, দেখো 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 বলে। কতটা সময় থাকলে পরে মানুষের এরকম করে যে আমার ওয়াইফের নামে কি বলছে না বলছে দেখে। তার মানে সবসময় ওনার পাশে উনি আছেন, সবসময় ওনার সাথে উনি আছেন। তাহলে ওর টাকার যদি উনি ভোগ করতে পারেন, ওর টাকা দিয়ে যদি উনি আরাম করতে পারেন, ভালো খাওয়া, ভালো পড়া, ভালো ওয়াশরুম ইউজ করতে পারে, তাহলে কেন তার স্ত্রী বিপদে পড়লে পাশে থাকবে না? এটাও তো অন্যায়, তাই না? আমি ওই যে কোন এক ইসে বলেছিল না, দস্যু মানে খারাপ কাজ করার পর বলেছিল যে আমি তো পাপ করেছি, ওর স্ত্রীকে জিজ্ঞেস করছে, আমি তো পাপ করেছি, তুমি কি আমার পাপের সাথী হবে? বলেছে না, হব না। তারপর ছেলেকে জিজ্ঞেস করেছে, তারপর বলছে না, হব না। মেয়েকে না, পরিবারের কেউ, মা বাবা কেউ রাজি হয়নি, তুমি কি আমার পাপের সাথে হবে? বলেছে না। তখনও বলেছে যে আমি রোজগার করে এনেছি, অবশ্যই পাপ পথে দস্যুগিরি করে এনেছি, কিন্তু সেই পাপের টাকার ভোগ তো তোমরাও করেছো, তোমরাও ভালো খেয়েছো, ভালো এনেছো, এই যে বাড়িতে লোকজন সব কিছু করেছো, তাহলে ভোগ করতে পেরেছো, এখন কেন আমার সাথে সাথ দেবে না? তখন একটা কথা বলেছিল, তুমি চাইলেও তো ভালোভাবে রোজগার করতে পারতে, তুমি রোজগার করোনি, তুমি রোজগার করেছো খারাপ পথে, তাই আমরা তোমার সেই খারাপ টাকাটা এনজয় করেছি। সেটাও কিন্তু একটা কথার মধ্যে থেকে যায়। ওরা আমাদের টাকাটা নিতে পারবে, কিন্তু যখন বিপদে পড়বে সাথে থাকবে না, সেটা হতে পারে না। আর সুয়ের হাজব্যান্ড প্রচণ্ডভাবে ওর সাথে আছে, ওর পাশে আছে এবং ওকে ভালোবাসে। আর সুও চেয়েছে যে আমার ভালোবাসার মানুষটা আমার সাথে থাক, আমার পাশে থাক, আমার সঙ্গে থাক। তাই ওই বাড়ির থেকে চলে যাওয়া বা অমুক এখান থেকে আমার হাজব্যান্ড এরকম বলেছে বলে হাজব্যান্ডকে সরিয়ে দেয় না, ওর গায়ে কোনো আঁচ না লাগে। দুটোই কিন্তু এখানে ভালো লাগা বা ভালোবাসার জায়গার থেকে হচ্ছে। তোমরা কেউ সুয়ের বরকে খারাপ ভেবো না, কারণ সবটাই একটা ফ্রেমের মধ্যে থেকে করা হচ্ছে। এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, সু খুব ভালো করে জানে কোথায় কখন কিভাবে মোল্ড করতে লাগে, ঘাটটা ঘুরিয়ে দিতে লাগে ভিউয়ার্সদের। আর ওর ভিউয়ার্সরা ওকে পাগলের থেকে বেশি ভালোবাসে, ওর সমস্ত কাজে ওকে সাহায্য করে, সেটা ভুল হোক খারাপ হোক সত্যি হোক। বললাম না, ম্যান্ডির পরে আমি ভিডিও করার পর আমাকে এসে গালি দিয়ে গেছে, হ্যাঁ, সবাই মানে বিকাও হয়ে গেছে, সবাই ম্যান্ডির পরে, একমাত্র সুরই পার্সোনালিটি আছে, ম্যান্ডির কাছেও বিকাও হয়নি। যখন মানে সু কল রেকর্ডিংগুলি ছাড়ছিল বারবার, ম্যান্ডির বার্থডের দিনও ম্যান্ডিকে নিয়ে অনেক উল্টাপাল্টা ভিডিও করেছিল, তখন ভিডিও করেছিলাম। সেই সুই যখন ম্যান্ডির সঙ্গে মিল হলো, মানে কেসের সিলসিলা হোক যাই হোক, খুব ভালো করেছো, শত্রুতা বজায় রাখতে নেই, এইভাবে কেস ছাড়িয়ে দিয়েছো। আমার অবাক লেগে যেই মানুষগুলি আমার কমেন্ট সেকশনে এসে হ্যাঁ আপনিও বিক্রি হয়ে গেলেন, কেউ মেরুদণ্ড রাখতে পারে না, শুয়ের মতো মেরুদণ্ড কারণ নেই, তারাই কিন্তু ম্যান্ডিকে গিয়ে, ম্যান্ডিকে বলছি, সুকে গিয়ে ক্ল্যাপ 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 করেছে। তাই এই কারণ এই ভিউয়ার্সরা সুয়ের সমস্ত কাজকে ভালোবাসে। যেরকম সু সবসময় বলে, সীমা ও বলেছিল ওর ফ্যালোপিয়ান টিউব টেনে এনেছি, হ্যাঁ এটা আমিও শুনেছি, টেনে এনে একদম ছিঁড়ে দেবে। ও সীমারটা বলে, কিন্তু সীমাকে তো ও বলেছে সীমা ফ্যালোপিয়ান টিউবটা ছিঁড়ে ফেলবে বলেছিল। কারণ হচ্ছে সীমার মেয়েকেও কিন্তু সীমার লাভারের সাথে অন্যরকম কথাবার্তা বলা হয়েছিল, যে সীমা বুড়ো হয়ে যাচ্ছে, তাহলে দেখা যাবে কদিন পরে ওর মেয়েই ওর সাথে লাফাঙ্গাবাজি করবে। এই ধরনের কথাগুলিও বলা, তোমরা বলবে হ্যাঁ এটা তো পুরনো কাসন্দি, ও ওকে বলেছে, ওকে বলেছে, এক্স ওকে বলেছে, ও এক্সকে বলেছে। পুরনো কাসন্দি না, কোনোটাই পুরনো কাসন্দি না, সবটাই বললাম না, অতীত না থাকলে বর্তমান হয় না। তো ও বারবার বলে হ্যাঁ ভুলি নাই, তো ভুলি নাই কেন বলেছিল? আর সীমার সাথে ঝগড়ার কোনো বেসিক কারণ ছিল না। সীমাকে ওই সাহায্য করেছিল, ওই বুদ্ধি দিয়েছিল, ও একা ছিল, সঙ্গে সঞ্জয়ও ছিল। লিগেল নোটিশটা নিয়ে যাতে কোনো বাইরে আউট না হয়, এটা যাতে ধামাচাপা হয়ে যায়। আমরা তো ছিলামই, কিন্তু তখন আমি ভিডিও করছিলাম না, আমার সাথে সীমার অফ ক্যামেরায় কথা হয়েছিল, সেই কিন্তু সেটা আউট করে দিল। হ্যাঁ, কারণ ওই কথাটা বললে ওটাতে ভালো ভিউজ, যে জিনিসটা বললে ভিউজ পাওয়া যায় বা ভিউজ নেওয়া যায়, সেখান থেকে কোনোদিনই হাতছাড়া করেনি। তাই ক্রাউড ফান্ডিংটা ওর কাছে একটা হাতিয়ার হয়ে যাবে আরও বেশি সিম্প্যাথি গেইন করার জন্য, যাতে পাবলিক ওকে আরও ভালোবাসে। আর রইল ফারুর সঙ্গে ছাড়াছাড়ি, এটার কোনোদিন কোনো প্রশ্নই আসে না ফারুর সাথে, কারণ ফারুও জানে, ম্যান্ডিও জানে, মোটামুটি আরও অনেক ব্লগার জানে যে এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কিনতে, আমি বললাম না, ফারু খুব ভালো করে জানে তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর পাশে আছে, সাথে আছে, চিরদিন সঙ্গে থাকবে। ওরা ফরে ভিডিও করুক আর এগেনস্টে ভিডিও করুক, ওরা সঙ্গে ছিল, সঙ্গে আছে, সঙ্গে থাকবে। যেমন ফারু জানে তেমন আমরাও জানি। তাই ফারু একটু টাইম নিয়েছে। একসঙ্গে যদি দিদিভাই মানে সন্না দিদিভাইকেও দেখিয়ে দেওয়া হয়, আবার নিজের দিদিভাইকেও দেখিয়ে দেওয়া হয়, তাহলে একটা ভিডিওতে সব চলে আসবে, তাহলে কন্টেন্ট হবে না। তাই টাইম নিয়ে নিয়ে কন্টেন্ট নিয়ে খেলা। আজকে একে এই আন্টিকে নিমন্ত্রণ করব, কালকে তাকে নিমন্ত্রণ করব, পরশু তাকে নিমন্ত্রণ করব, ওরাও ভিউজ পাবে, আমরাও ভিউজ পাবো। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, ঠিক আছে? তাই সবাইকেই নিমন্ত্রণ করবো ওরকম করে। আর রইলো বাকি, কালকে ভিডিও দেয়নি কোনো ব্যাপার না, যখন ভিডিও দেবে ও জানে পাবলিক এমন হয়ে বসে আছে, যখন ভিডিও দেবে দেখা যাবে এটাতে লাখ ভিউজও হয়ে যেতে পারে, লাখ ভিউজ হয়ে যেতে পারে। ওর প্রত্যেকটা পদক্ষেপে ওর হাজব্যান্ড ওর পাশে আছে, সাথে আছে, এখনও আছে। ক্রাউড ফান্ডিং নিয়ে কেস না, মহা কেস হলো হাতে থাকবে, পাশে থাকবে। কারণ এই মানুষটাও জড়িত, এই মানুষটাও জড়িত। একটা স্ত্রী ক্রাউড ফান্ডিং করেছে, তার স্বামী জানে না, হতে পারে না। তাহলে সেখানে কিন্তু যতই স্বামীকে সরিয়ে দেওয়া হোক, অবশ্যই স্বামী দায়ী। অবশ্যই শ্বশুরের বাড়িতে বসে বাড়িটার অ্যাড্রেসটা কেয়ার অফ কে, শ্বশুরও কোথাও না কোথাও ইনডাইরেক্টলি অবশ্যই। যখন আমরা কোনো আইন, কি বলে বাংলাটা কি বলবো আমি ওই ওয়ার্ডটা বলতে চাইছি না, যে মানুষটা আইন ভাঙে, যে কোনো মানুষ ধরো আইন ভাঙলো, আইন তাকে খুঁজছে, যখন তাকে পাওয়া না যায় তার বাড়ির অন্যান্য লোকদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়, আইনের আওতায় কিন্তু তাদেরকেও আনা হয়। সেটা কিন্তু আইনের খাতাতেই লেখা আছে, ঠিক আছে? তো সেটাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় এবং করে মানুষ, মানে প্রশাসন করে। সেখানে ওর হাজব্যান্ড তো জানতোই ক্রাউড ফান্ডিং করেছে। ক্রাউড ফান্ডিং করার আগে হাজব্যান্ডকে নিশ্চয়ই জিজ্ঞেস করেছে, এতটা সে হওয়ার চান্স নেই। আর হলেও ওর হাজব্যান্ড যেহেতু ওর অ্যাটলিস্ট ভিডিওগুলি দেখেছে, ওর ক্রাউড ফান্ডিংয়ের কিউআর কোডের এটা দেখেছে, তাহলে হাজব্যান্ড কী করে জড়িত নয়? এই হাজব্যান্ডও পুরোপুরিভাবে জড়িত হয়, হাজব্যান্ডকেও ছাড়া দেওয়া যায় না। ও একদিন বলেছিল আমি খুব ভুল করেছি, কোনো টাকা ওঠেনি, আমি কেন ক্রাউড ফান্ডিং করতে গেলাম, এর থেকে আমার যে টাকাটা জমিয়ে রেখেছিলাম, আমি যে টাকাটা, আমার যে টাকাটা আমি টিউশন করে কষ্ট করে গয়না বানিয়েছিলাম, ওইগুলি বিক্রি করেও যদি আমি লড়তাম, আজকে হয়তো আমার মান সম্মান থাকতো। যার 2023-এ অক্টোবর পর্যন্ত এতটাই পয়সা কম পয়সা কম বলে বলেছে, 2024-এ আসার পর এত টাকা হয়ে গেল, বিজনেসে দেওয়ার মতো টাকা, ওয়াশরুম করার মতো টাকা, 2024-এ কত লাখ টাকা রোজগার করেছে, 25 তো মাত্র শুরু হয়েছে, এর আগেই তো করে ফেলেছে। তাহলে টাকা থাকতেও ক্রাউড ফান্ডিং করা হয়েছে যে আমি যখন ওয়াইটির কেস, আমি ওয়াইটির টাকা থেকে নেভাবো, কারণ ওই 2024-এ এত টাকা রোজগার করে ফেলেছে, যার জন্য কিছু টাকা ওর সেভিংস আছে, এটা কিনা ব্যবসা করার জন্য লাগাতে পারবে। বলেছে যে আমাকে জমাও জমাও জমাও, তাহলে টাকাও জমানো ছিল, ওর কাছে কিছু করা গয়না ছিল, ওইগুলি খরচ না করে এই যে একটা সস্তায় মানে রোজগারের একটা ব্যবস্থা, যে কিউআর কোড দিয়ে দিলাম, আমাকে অমুক অমুক করেছে, তোমরা আমাকে গণহারে দান করো, তাই না? চলো এটুকুনি, বাকি কথা পরে হবে। বাই।